ওরে হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, হাসরেতে নবী ছাড়া নাই রে উপায় নাই, ওই কবরে নবী ছাড়া নাই দরদি নাই, ওই কবরে নবী ছাড়া নাই দরদি নাই। বান্দার জন্য রহমত আমার নবী মুহাম্মদ। সুবহানাল্লাহ কন্যা। আমার নবী কি আমাদের জন্য গজব না রহমত? নিয়ামত না কিয়ামত? বান্দার জন্য রহমত আমার নবী মুহাম্মদ, দুজাহানে আর কি আছে এমনই সম্পদ। কথা কোন ঠিক না বা ঠিক? মিম্মা ইয়াজমাউন, সবচাইতে বড় নিয়ামত, বড় সম্পদ হচ্ছে আমাদের নবী। কথা কোন ঠিক না বা ঠিক? আরে দুজাহানে আর কি আছে এমনই সম্পদ, বলেন দুজাহানে আর কি আছে এমনই সম্পদ।